আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। একশো সপ্তাশি পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে ভিডিওতে আমরা নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগটি এর আগেও প্রকাশ করা হয়েছিল। তো আজকে ভিডিওতে আমরা দেখে নিব সংশোধনী কী কী পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তবে এই নিয়োগটিতে কিন্তু আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে সেমভাবে আবেদন করার সুযোগ রয়েছে। তো এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন স্টোর অফিসার নেওয়া হবে একজন, তবে অবশ্যই স্নাতক পাশ হতে হবে। হিসাব রক্ষক নেওয়া হবে এখানে পঁচিশ জন, তবে অবশ্যই কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে সাত আট জন, তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক থাকতে হবে। সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এখানে চারজন, তবে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক থাকতে হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে এখানে নজন, তবে অবশ্যই স্নাতক থাকতে হবে। এবং সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এখানে তিনজন, অবশ্যই স্নাতক থাকতে হবে। হিসাব সহকারী এবং হিসাব সহকারী কাম কেশিয়ার, অফিস সহকারী কাম কেশিয়ার নেওয়া হবে এখানে উনচল্লিশ জন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক নেওয়া হবে ছিয়াত্তর জন, যেখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সেই সাথে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করার সুযোগ রয়েছে। স্টার কিপার নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং সেই সাথে ইলেকট্রিশিয়ান নেওয়া হবে দুজন, তো এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সর্বমোট দেখতে পাচ্ছেন একশো সপ্তাশিটি পদ সংখ্যা রয়েছে এবং প্রার্থীর বয়স সীমা কিন্তু এখানে নির্ধারণ করা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। এবার আমরা সরাসরি চলে যাব কোন পদে আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে এবং আবেদন কবে শুরু হবে, আবেদনের প্রসেসটি দেখে নিব। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী দেখতে পাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই এই লিঙ্কে গিয়ে আবেদনটি করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন তেইশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ চলতি মাসের বিশ তারিখ থেকে এই নিয়োগটির আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী উনিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী উনিশ তারিখে আপনারা এপ্রিল মাসে আবেদন সর্বশেষ সময় আপনারা আবেদনটি করতে পারবেন। এবার দেখে নেব কোন পদে আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে। এক ও দুই নং পদের জন্য খরচ করতে হবে একশো আটষট্টি টাকা এবং তিন থেকে দশ নং ক্রমিকের জন্য খরচ করতে হবে একশো বারো টাকা। অর্থাৎ আপনারা প্রথম এস এম এস কীভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং সেই সাথে আপনার অ্যান্ড্রয়েড ফোন থাকলে আপনি নিজে আপনার ফোন দিয়ে এস এম এস এবং সেই সাথে যাবতীয় কার্যক্রম করতে পারবেন। এবং টেলিটক সিম থাকলে আপনি নিজেই কিন্তু আপনার আবেদন করার পর এস এম এস আপনার যেভাবে করবেন, অর্থাৎ টাকা যেভাবে সাবমিট করবেন, সর্বশেষ কিন্তু আপনার সেই প্রসেসেই করতে পারবেন। তো আশা করি এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।